অ্যাকশন। চলো। তো হে গাইস, এখানে আমাদের দোকানে সব ডাক্তারের যত নামপত্র সব এখানে আছে, সব দেখে নাও, আমি পড়ে শোনাচ্ছি। এইটা আমাদের দোকান, দেখে নাও দোকানটা ঘুরে ঘুরে। চলো আমাকে নাও এবারে। প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে প্রতিদিন ডাক্তার আসে আমাদের চেম্বারে।
বল। বলবো গা হাত ব্যথা জ্বর আসছে।
প্রথম ডাক্তার চোখের ডাক্তার পার্থ দাস, আই হসপিটাল থেকে আসছে, দুর্গাপুর থেকে।
কি বলছে তাহলে?
উনি বসেন বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত। উনি সপ্তাহে দুবার বসেন, বুধবার আর শুক্রবার। বাচ্চাদের ডাক্তার আবির ব্যানার্জি, বাচ্চাদের child child and chest and medicine তিনটিতে specialist. ইনি একটি এমন ডাক্তার যে যেতে তিনটিতে স্পেশালিস্ট। আবির ব্যানার্জি, উনি বসেন সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার ও শুক্রবার, সন্ধ্যে ছটা থেকে রাত নটা পর্যন্ত। নাক কান গলার বিশেষজ্ঞ, ইনি নাক কান গলা বিশেষজ্ঞ রূপম সেনা,
কি বললে তোমার কি হয়েছে? হ্যাঁ,
গা হাতে ব্যথা নেই?
উনি বসেন প্রতি মঙ্গলবার বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত।
শুধু গা হাতে পাইছে তো?
এমডি ডাক্তার সায়ন্তন ঠাকুর আইকিউসি হসপিটাল থেকে আসছেন।
হ্যালো। হ্যাঁ, আর
উনি ভারত সরকারের স্বর্ণ পদক প্রাপ্ত, M B B S
এই কোথায় গেল শুভ? কোথায় গেল?
Gold medalist, gold medalist, স্বর্ণপদক।
Kolkata, M D, gold medalist Sayantan Thakur, উনি আসছেন আইকিউসি আইকিউসিটি মেডিকেল কলেজ হসপিটাল থেকে।
পাতলা পায়খানা। আর কবার হলো?
আর মহিলা ডাক্তার গাইনো সার্জেন নমিতা পারিদার, উনি আসছেন প্রতি শনিবার বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
দুবার। ঠিক আছে,
অর্থ ও গাইনোকোলজিস্ট ডক্টর,
ঠিক আছে, আচ্ছা দাঁড়ান,
অর্থ গায়ে অর্থ গায়ে করেছিস?
এই তো অর্থোপেডিক অর্থোপেডিক ও gynaecologist doctor Aniket Ganguly royal hospital থেকে আসছেন।
ঠিক আছে।
উনি এমবিবিএস করেছেন রামপুরহাট মেডিকেল কলেজ থেকে।
ই দু তিনবার বমি করেছে, পাতলা পায়খানা গেছে। এই মাল দেবো না।
প্রতি বৃহস্পতিবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত। প্রতি বৃহস্পতিবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত জেনারেল ফিজিশিয়ান, অর্থোপেডিক ও গাইনোকোলজিস্ট তিনটি তিনটিতে স্পেশালিস্ট।
দে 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 দে, পাতলা পায়খানা করেছে, বমি করেছে। হ্যাঁ,
দিয়ে দে, জ্বর আছে দে,
চর্মরোগের বিশেষজ্ঞ কল্যাণ বোস,
দুবার বমি করেছে আর
জ্বর আছে বলি,
উনি আসছেন প্রতি মঙ্গলবার বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত।
পায়খানা করেছে। আর গা হাতে ব্যথা। না
আর অর্থ ডাক্তার, আমাদের অর্থ ডাক্তার সৌভিক চৌধুরী, উনি আসছেন বুধবার বেলা এই বেলা বেশি সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
লিখো লিখো শুভ। পাতলা পায়খানা, পেটে ব্যথা আছে?
না না, এগুলা ইউটিউবে ছেড়েছে এগুলা।
চলো নমস্কার, বাই, টাটা, গুড বাই, আবার নেক্সট টাইম দেখা হবে।
বল যে আমার দোকানে বল, বল তুই বল, ম্যানেজার বল, এবার
যা করলি
বাই।
দাও, ওষুধ দিচ্ছে,
ম্যানেজার বল, বল যা বলার
ম্যানেজার ওষুধ দিচ্ছে।
এবার বল। আমি এই একদম এইটাকেই ইয়ে করবো।
সং দেবে, ভালো ভালো সং দিও।
তোমার চ্যানেল আছে, তুমি এখন বললে আমার হাজার কে ফলোয়ার ফলোয়ার্স আছে, তো নিশ্চয়ই তুমি ভিডিও করো না লিখো।
এ রিন্টু।
লিখো, সকাল সন্ধ্যে খাবার, দুপুর রাতে খাবার।
দে দে দে।
বমি করেছি বমি।
হ্যাঁ,
কি হলো?
হুম, কবার?
এইটা আছে রে আমাদের Two fifty.
দুবার। হুম, বমি করেনি তো?
কত?
করেছি দুবার।
বমির ট্যাবলেট দেখে দেওয়া দরকার নেই।
দুবার বমি করেছি। বন্ধ হয়।
আড়াইশোটা আছে দেখি, পাঁচশোটা।
পিন্টু বল।
হুম, কি
ওষুধ দিচ্ছে।
কি বলবো?
ওইটা দেখো, ওইটা
क्या বল
নিচেটা নিচেটা
অ্যাকচুয়ালি এটা হচ্ছে টুটু ডাক্তার।
বলবি তোর উপর আমার পয়সা মক্স হয়েছে, মক্স।
নিচেতে নিচেতে।